আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে হোলসেল ইলেকট্রনিক্স সিটিতে। তো দর্শক, এখানে কিন্তু বিভিন্ন ধরনের যে ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো আছে, পাশাপাশি বিভিন্ন ধরনের যে হোম অ্যাপ্লায়েন্সগুলো আছে, তো সেগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে কিন্তু দর্শক আমরা তাদের আউটলেট থেকে কিন্তু পরিবারের কিন্তু অনেক বড় একটা সদস্য কিন্তু আমরা দেখাবো আজকে। এটা ছাড়া কিন্তু একটা ফ্যামিলি কল্পনাই করা যায় না বর্তমান ডিজিটাল যুগে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ। তো শুরুতে আমরা আপনাদের লোকেশনটা জানতে চাচ্ছিলাম।
এটা হচ্ছে আমাদের হচ্ছে শ্যামলী ক্লাব মার্টের পাশে, এখানে কিন্তু আপনার হচ্ছে হোয়াইট প্যালেস কনভেনশন হলের ঠিক উল্টো পাশে কিন্তু আমাদের এই ব্রাঞ্চটা কিন্তু দোতলাতে পেয়ে যাবেন। নিচে কিন্তু আপনি হচ্ছে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের একদম সাথে আর কি।
আচ্ছা, সেকেন্ড ফ্লোরে আপনাদের।
হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে আছে।
আচ্ছা, তো দর্শক আজকে যেটা আমি শুরুতে বলছিলাম পরিবারের একটা সদস্য, আচ্ছা টিভি দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিভির কিন্তু একটা ধামাকা অফার চলতেছে, খুবই ধামাকা অফার। বিশ হাজার টাকার টিভি কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা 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 দর্শক আমরা একটু ফিচারটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, টিভির বর্তমান প্রাইস আছে বিশ হাজার নয়শো টাকা। তো তারা কিন্তু এটার উপর কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। আর এই টিভি গুলা হায়ারের, দর্শক দেখেন এই যে হায়ারের, হ্যাঁ হায়ারের একটা প্যাকেজ এটা।
এটা হায়ার টিভি,
তো এটার উপর আপনারা হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবেন। কত টাকা ভাইয়া দাম?
এটা চোদ্দ হাজার নয়শো টাকা কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। আর এটা সাইজ মানে বত্রিশ না, থার্টি টু।
ইয়েস স্যার, বত্রিশ, ইয়েস বত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে এখনকার যে টিভিগুলো আছে এগুলো সবাই চাইলে মনিটর হিসেবে ইউজ করতে পারেন আপনারা, বা অনেকে বাসা বাড়িতে আপনারা ক্যামেরা ডিসপ্লের জন্য কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, তো নেক্সট কি কি থাকবে ভাইয়া নেক্সট?
এটার কিন্তু আরেকটা মডেল আছে, এটা কিন্তু এটা আপনার গুগল গুগল টিভি, এটা কিন্তু স্মার্ট টিভি, এটা কিন্তু আপনার voice Control use করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা গুগল smart TV.
এটা কিন্তু বত্রিশ ইঞ্চির একটা ফিচার।
আচ্ছা
হ্যাঁ, ফোর কে রেজুলেশন পাবেন।
আচ্ছা, ফোর কে রেজুলেশন। আর দর্শক এটার বর্ডারটা কিন্তু দেখেন আপনারা একেবারে স্লিমের মধ্যে, কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে থার্টি টু ইঞ্চ না?
হ্যাঁ হ্যাঁ থার্টি।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার নয়শো টাকা। আর এটা কিন্তু হায়ারের কিন্তু একটা প্রোডাক্ট এটা। দর্শক আপনারা জানেন বর্তমানে মার্কেটটা কিন্তু হায়ারের দখলে কিন্তু ফিফটি পার্সেন্ট প্লাস। হায়ারের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু তাদের কাছে পাবেন আপনারা। আচ্ছা ভাই, এটাতে র্যাম রোম কি থাকবে?
এটা হচ্ছে আপনার RAM one point five G B RAM পাবেন, আর হচ্ছে রোম পাবেন আট জিবি।
আচ্ছা দর্শক আট জিবি রোম, আপনারা চাইলে কিছু ডাউনলোড করেও রাখতে পারবেন, সেটা পরবর্তীতে কিন্তু আপনারা রাখতে পারবেন। আচ্ছা ভাই, হায়ারের প্রোডাক্টগুলো গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
এটা গ্যারান্টি হচ্ছে আপনার একটা মিনিট পজ করেন।
আচ্ছা, তো ভাই এগুলো এই যে টিভিগুলো আমরা দেখতে পাচ্ছি, তো হায়ারের এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
এটা কিন্তু চার বছরের গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন, আর হচ্ছে দুই বছরের সার্ভিস পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এছাড়া দর্শক যতদিন ওনাদের ব্র্যান্ড থাকবে, কোম্পানি তো থাকবে, আপনারা কিন্তু সব সময়
এটা কিন্তু অফিসিয়াল হায়ার থেকে কিন্তু আপনাদেরকে সার্ভিসটা দেওয়া হবে, অথরাইজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা সব সময় আপনারা পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রাইসিংটা কেমন আসবে আরেকবার বলে দিই আমরা।
এটা কিন্তু আপনার উনত্রিশ হাজার নয়শো টাকা কিন্তু এমআরপি প্রাইস আছে, আর এটার কিন্তু ধামাকা একটা অফার আছে, আপনার বাইশ হাজার নয়শো টাকা কিন্তু নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লকবাস্টার অফার কিন্তু দর্শক মাত্র বাইশ হাজার নয়শো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো ভাই নেক্সট কোনটা আছে আপনাদের?
আপনি কিন্তু হায়ারের এই আরেকটা তেতাল্লিশ ইঞ্চি এটা দেখতে পারেন, থার্টি।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি এটা না হায়ারের?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা মডেলের, সেম আপনার এটা চার বছর দুই বছরের সার্ভিস, এটা কিন্তু প্রাইসটা আপনি এখানে জুম করতে পারেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই, এটা এটা ফর্টি থ্রি ইঞ্চ, আর এটার বর্তমান যে রেগুলার প্রাইসটা এটা চুয়ান্ন হাজার নয়শো টাকা কিন্তু দেওয়া আছে। আর তাদের এখানে সামার উপলক্ষে কিন্তু একটা ডিসকাউন্ট পাবেন দর্শক। আর এখন কিন্তু আইপিএল চলতেছে, আপনারা চাইলে এই টিভিগুলোতে কিন্তু ঘরে বসে আইপিএল দেখতে পারবেন। পাশাপাশি কদিন বাদেই কিন্তু চলে আসবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তো তখন কিন্তু দামটা কিন্তু আরো বেড়ে যাবে দর্শক।
এটা কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট আছে, এটা কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা দর্শক বুঝতে, আচ্ছা চুয়ান্ন হাজার নয়শো টাকা থেকে আপনারা কিন্তু হ্যাঁ চুয়াল্লিশ হাজার নয়শো টাকাতে কিন্তু আপনারা এই টিভিটা পেয়ে যাবেন।
এটা কিন্তু মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবে, চুয়াল্লিশ। জি,
আচ্ছা, এই দুইটা কি একই ভাই মডেল না ডিফারেন্স হবে?
এটা মডেল কিন্তু এক, এটা কিন্তু স্যামসাং এর, এটা স্যামসাং এর, এটা তেতাল্লিশ
আচ্ছা এটা আচ্ছা স্যামসাং এর একটা অফিসিয়াল টিভি এটা, তো চাইলে কিন্তু এই যে দেখেন বর্ডারটা, আচ্ছা
ডাইনামিক কালার, এটা কিন্তু ইয়ার স্লিম, খুবই সুন্দর। এটা ফোর কে স্মার্ট হাব আছে, এটা কিন্তু গুগল টিভি, স্মার্ট টিভি।
আচ্ছা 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 এটাতে র্যাম কত থাকবে?
স্যামসাং এর এটা কত, সত্তর হাজার।
তো দর্শক এই সামারে কিন্তু আপনারা কিন্তু এখানে স্যামসাং এর যে অফিসিয়াল টিভিগুলো আছে সেগুলোর উপর কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। তো আমরা যদি একটু দেখাই, এই যে এটার প্রাইসটা আসবে সত্তর হাজার নয়শো টাকা, আর এখান থেকে ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক
হ্যাঁ, এখানে কিন্তু প্রায় আঠারো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আঠারো হাজার টাকা না? আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু এখানে যারা বড় টিভি নিতে চান এখানে আরো বিভিন্ন ধরনের বড় বড় সাইজের টিভি আছে, তো চাইলে কিন্তু সেই টিভিগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড আছে আপনাকে রোয়া,
আচ্ছা রোয়া, এটা কত ইঞ্চি? তেতাল্লিশ।
এটা তেতাল্লিশ ইঞ্চি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাউন্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত আসবে দাম? আচ্ছা, এটা রেগুলার প্রাইস যেটা দর্শক বাহান্ন হাজার পাঁচশো টাকা কোম্পানি প্রাইস, আর তাদের তরফ থেকে বা তাদের আউটলেট থেকে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা কিন্তু আপনি চল্লিশ হাজারে নিতে পারবেন।
আচ্ছা, চল্লিশ হাজারে দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে বড় বড় টিভি আছে দর্শক, এই যে দেখেন যারা, আচ্ছা এটা কত ইঞ্চ?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু রোয়ার আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি। আমরা যদি একটু দেখাই, আচ্ছা এটা মার্কেট প্রাইস হবে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা দর্শক এমআরপি, আর এটার উপরে কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট থাকবে তাদের আউটলেট থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনি আশি হাজার ছয়শো টাকা নিতে পারবেন আর কি।
আচ্ছা, আশি হাজার ছয়শো টাকাতে দর্শক নিতে পারবেন। পাশাপাশি এখানে আরো টিভি আছে, এগুলো কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে তেতাল্লিশ, ইয়া পঁয়ষট্টি ইঞ্চি, সরি।
আচ্ছা, এটাও পঁয়ষট্টি ইঞ্চি। এটা কোন কোম্পানির?
এটা রোয়ার কোম্পানি, এটা সেম,
আচ্ছা, এটা কিন্তু খুব স্লিম দর্শক, যারা আপনারা একটু স্লিমের মধ্যে চান তারা কিন্তু আপনারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এই যে দেখেন খুবই ওয়াও, কিন্তু এটা খুবই চমৎকার।
এটা দুইটা সেমই আর কি। হ্যাঁ জি।
আচ্ছা, প্রাইসগুলো সেমই আসবে। আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনের যে টিভিগুলো আছে তো সেগুলো কিন্তু নিতে পারবেন। আর আমি আরেকবার বলে দিচ্ছি শেষের দিকে, এই যে দেখেন এটা খুবই চমৎকার একটা টিভি, তো এটার মার্কেট প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, আর এটা ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা মাত্র চোদ্দ হাজার নয়শো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু টিভিটা নিতে পারবেন। তো দর্শক বিদায় নিচ্ছি। পাশাপাশি কিন্তু এখানে আরো অনেক সুন্দর সুন্দর গ্যাজেট আছে, আপনাদের প্রয়োজনীয় প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তাদের কাছ থেকে দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আর এতক্ষণ আমাদের সাথে ভাইয়া ছিলেন, আর তাতে কিন্তু পাবেন আপনারা। আসসালামু আলাইকুম।